নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি ভোলা মাছের রেসিপি নিয়ে। তবে চলো এই রেসিপি আমি কিভাবে বানিয়েছি আর কি কি উপকরণ নিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকে আমি বানাবো vola macher am kasondi. সেই জন্য দেখো ভোলা মাছ নিয়েছি, এগুলো টাটকা ভোলা। আর ওইখানে নিয়েছি খাসির ডাল বাটা, আর এইখানে নিয়েছি কুচানো আম। তবে তার আগে আমি সমস্ত মশলাগুলো বেটে নেব। আচ্ছা, প্রথমে আম কাসুন্দি বানানোর জন্য আমি নিলাম একটা শুকনো লঙ্কা, আর নিলাম অল্প করে কালো সর্ষে। লঙ্কাটাকে আমি কুটে নেবো, কুটে নিয়ে সর্ষের সঙ্গে গুঁড়ো করে নেবো। দেখো সর্ষে আর লঙ্কা গুঁড়ো হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। ঝালের জন্য নিলাম আমি পোস্ত আর সাদা সর্ষে, এটাকে আমি বেটে নেবো। তবে আমি এখানে টাটকা ভোলা যেখানে নিয়েছি, আমি এতে আদা রসুন বা পেঁয়াজ কোনোটাই দেবো না, শুধু সর্ষে পোস্ত দিয়েই বানাবো। সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে। এরপর মাছের মধ্যে আর ডাল বাটার মধ্যে দিলাম লবণ, দিলাম হলুদ। এই দুটোকেই আমি আলাদা আলাদা করে মেখে নেব। দেখো দুটোর মধ্যে লবণ আর হলুদ মাখা হয়ে গেছে।
মাছ ভাজার জন্য নিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এরপর মাছগুলো আমি ভেজে নেব। এক পিঠ ভেজে নেওয়ার পর আমি অপর পিঠ উল্টে দিচ্ছি।
তোকে আমি দিচ্ছি, তাও তোকে আবার দিতে হবে। মেয়েরা হচ্ছে না, ওর ভাই বোন খুব পেয়ে যাবে। কথা কানে ঢোকে।
দু পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে বড়াটাকেও ভেজে নেব।
এমন বেয়ারা জাতগুলো আবার ঠিক উপরে উঠে গেছে দেখ। তাই পেলা কাটতে মেরে একবারে মাথা ভেঙে দেবো তোকে। আবার ঠিক উপরে উঠে গিয়ে অন্যায়। তোদেরকে দাঁড়া একবার, তোদেরকে ডাকতে তোদের কথা কেমন কানে ঢুকেনি। সে কই? তাকে ডাক, বল নিচে আসবি না আবার মার খাবি।
বড়াটাকে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব।
যতবেলা যাবে না ও ঘরে অন্যায়টা করে কেন?
বড়াগুলো উল্টে পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে, বড়াগুলোকেও নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি কাসুন্দিটা বানিয়ে নেব। কাসুন্দি বানানোর জন্য নিলাম 5 ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেলে তুলে দেবো কেটে রাখা আম। দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম হলুদ গুঁড়ো। আম নাড়তে নাড়তে যখন নরম হয়ে যাবে তখন তুলে দেবো সর্ষে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, মানে যেটা শিলে আমি কুটে রেখেছিলাম আর কি, সেটা দিয়ে দিলাম।
দিয়ে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। কাসুন্দি আমার রেডি হলো। এরপর মাছের ঝাল বানানোর জন্য নিলাম সরষের তেল, দিলাম কালো জিরে, সরষে আর পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিলাম স্বাদ মতো লবণ। এটাকে হালকা করে কষিয়ে নেব। হালকা করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ভালো করে ফুটে যাওয়ার পর তুলে দিলাম ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বড়া। মাছ আর বড়া 2 মিনিট ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম আম কাসন্দি। আমি 4 ভাগের 1 ভাগ দিলাম। তবে তোমরা যেমন টক খাবে সেই বুঝে কাসুন্দি দেবে। কাসুন্দি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখো মাছটা একবারে রেডি। এবার আমি নামিয়ে নেব। মাছের ঝাল নামানোর পর যে এক্সট্রা কাসুন্দি আছে সেটাই ঝালের মধ্যে দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে vola macher am kasondi. Vola macher am kasondi তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও।